জাল পাসপোর্ট ইস্যুতে কেন্দ্র ও রাজ্য উভয় সরকারকে দুষলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
জাল পাসপোর্ট ইস্যুতে কেন্দ্র ও রাজ্য উভয় সরকারকে দুষলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। প্রসঙ্গত, শনিবার নৈহাটির আনন্দবাজারে কংগ্রেস ভবনে জাতীয় কংগ্রেসের একশো চল্লিশতম প্রতিষ্ঠা দিবস উন্মোচন এবং মহাত্মা গান্ধী থেকে শুরু করে নেতাজি, ইন্দিরা গান্ধী ও রাজীব গান্ধীর আবক্ষ মূর্তি উন্মোচন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উক্ত অনুষ্ঠানে হাজির হয়ে জাল পাসপোর্ট ইস্যুতে কেন্দ্র ও রাজ্য সরকারকে দায়ী করে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বলেন, জাল পাসপোর্ট তৈরির পিছনে দালাল চক্র কাজ করছে। পাসপোর্ট পেতে আধার কার্ড, প্যান কার্ড এবং রেশন কার্ডের জালিয়াতির প্রয়োজন আছে।
কারণ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুজনেই দায়ী এবং দুজনের কনাইভেন্সে আজকে এই অপকর্মটি ঘটছে। দালাল চক্র তারা এই যে ফেক পাসপোর্ট তারা ইস্যু হচ্ছে এবং পাসপোর্ট পেতে গেলে Aadhaar card, PAN card, ration card এগুলোরও জালিয়াতির প্রয়োজন আছে। এবং পাড়ার কোথাও একটা কেউ এসে বসবাস করলে, কেউ একটা ইট গাঁথলে কাউন্সিলররা দৌড়ে চলে যান সেখানে, প্রমোটার কিছু কাজ করলে দৌড়ে চলে যান। আর এখানে পাড়ায় কোথাও কোথায় কে মেয়ের বিয়ে হচ্ছে সে খবরও কাউন্সিলররা রাখেন, কাউকে মাথা গলাতে দেন না। আর জঙ্গিরা এসে আস্তানাগাড়ে একটা এলাকায়, তৃণমূলের নেতারা জানবেন না এটা হতে পারে?
সিবিআইয়ের প্রতি তিলোত্তমার বাবা মার ক্রমশ আস্থা হারানো নিয়ে শুভঙ্কর সরকার বলেন, সিবিআই ও ইডির প্রতি বাংলার মানুষের আস্থা নেই। রাজ্য পুলিশ কিছুই করতে পারল না। কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা সিবিআই, ইডি কিছুই করতে পারল না। তাহলে তারা কি ইন্টারপোলের কাছে যাবেন, এমনই প্রশ্ন শুভঙ্কর সরকারের।
যে আমাদের বোনটি মারা গেছে তার বাবা মার রাস্তার কথা ছেড়ে দিন, আপনার রাস্তা আছে, বাংলার মানুষের রাস্তা আছে সিবিআই ইডির প্রতি। তো বাংলার মানুষ কোথায় যাবে? যারা কেন্দ্রীয় সরকারে আছে তারা বলছে সুবিচার চাই, যারা রাজ্য সরকারে আছে তারা বলছে সুবিচার চাই। রাজ্য সরকারের আন্ডারে পুলিশ, তারা কিছু করতে পারলো না। কেন্দ্রীয় সরকারের আন্ডারে সিবিআই ইডি, তারা কিছু করতে পারলো না। তো আমরা কোথায় যাব? ইন্টারপোলের কাছে?
প্রদেশ কংগ্রেস সভাপতি সংযোজন, বাংলার পুরো বদনাম হোক সেটা তিনি চান না। আসামে ডাবল ইঞ্জিন সরকার, সেখানে জঙ্গি ঢুকছে কি করে? তার কথায়, রাজ্যের সীমান্তবর্তী ছশো কিমির মতো জায়গায় কাঁটাতারের বেড়া নেই। কেন্দ্রীয় সরকার বলছে রাজ্য সরকার জমি দেয়নি, তাহলে রাজ্য সরকার বলুক কেন্দ্র মিথ্যে কথা বলছে।
শুধু রাজনীতির জন্য করি না, বাংলার পুরো বদনাম হোক আমি এটা চাই না। শুধু বাংলা দোষী হবে কেন? আজ তো ডবল ইঞ্জিন সরকার আসামে, সেখানে জঙ্গি ঢুকছে কি করে? সেখানে তো খুব কড়া মুখ্যমন্ত্রী নাকি শুনি, যদিও সেই মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রীও মিটিং করেন, ঠিক আছে, তো রাজ্যপালকে সামনে রেখে। তো আমি আপনাদের কাছে খালি জানতে চাইছি, দু হাজারের ওপরে কিলোমিটার পশ্চিমবঙ্গের সঙ্গে সীমানা, সেই সীমানায় ছশো কিলোমিটারের মতো জায়গা যেটা কাঁটাতারের বেড়া নেই, কোনো পাঁচিল নেই, এটা কেন্দ্রীয় সরকার বলছে জমি দেয়নি রাজ্য, রাজ্য বলুক প্রেস কনফারেন্স করে মিথ্যে কথা বলছে, আর তা না হলে রাজ্যকে মেনে নিতে হবে যে রাজ্য জমি দেয়নি। কিন্তু বিএসএফ তারা কি করছে, অমিত শাহ ডিপার্টমেন্ট কি করছে, কেন্দ্রীয় সরকাররা কি করছে?
এদিন শুভঙ্কর সরকার আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় স্বরাষ্ট্র দপ্তর নিজের হাতে রেখেছেন, তাহলে সমস্ত দায়ভার তার উপর বর্তায়। সুতরাং মুখ্যমন্ত্রীর উচিত স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীকে বরখাস্ত করা। তার সংযোজন, আয়নার সামনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে সিদ্ধান্ত নিতে হবে যে স্বরাষ্ট্রমন্ত্রীকে বরখাস্ত করা হোক।
এই দপ্তরটা নিজের হাতে রেখেছে, তাহলে সমস্ত দায়ভার কার ওপরে যায়? তার ওপরেই যায়।
মুখ্যমন্ত্রীকে তাহলে বরখাস্ত হতে বলছেন কেন?
আরে কি আমি মুশকিল, আমি তো মুখ্যমন্ত্রীকে বরখাস্ত হতে তো বলছি না, আমি বলছি মুখ্যমন্ত্রীর উচিত ওই ডিপার্টমেন্টের মন্ত্রীকে বরখাস্ত করা।
ওই মন্ত্রী তো মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী,
আরে আমি তো বলছি ডিপার্টমেন্টটাকে, ডিপার্টমেন্ট ভালোভাবে চলছে না বলে তার দায়িত্বে যিনি আছেন তাকে বরখাস্ত করা। সিদ্ধান্ত তো মুখ্যমন্ত্রী ছাড়া অন্য কেউ নিতে পারবেন না।
সেই মন্ত্রী, সেই দায়িত্বের মন্ত্রী কে আছে?
তাহলে আয়নার সামনে দাঁড়িয়ে তাকে সিদ্ধান্ত নিতে হবে, আয়নার সামনে দাঁড়িয়ে তাকে সিদ্ধান্ত নিতে হবে, মুখ্যমন্ত্রীকে,
কাকে? কাকে? কি সিদ্ধান্ত নেবে?
যে স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীকে বরখাস্ত করা।
তিনি নিজেই তো বর্তমানে সেই।
তার মানে তার ডিপার্টমেন্টটা ছেড়ে দেওয়া। আপনি এটা বুঝতে পারছেন না আমি কি বলতে চাইছি?
এদিনের অনুষ্ঠানে হাজির ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেসের সভাপতি তাপস মজুমদার, কংগ্রেস নেতা শক্তি মৈত্র, বিপুল ঘোষাল প্রমুখ।